মাঝে মধ্যে যদি সকালের নাস্তায় যদি একটু ভিন্নতা আনা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। সব সময় একই রকমের খাবার যেমন রুটি, পরোটা বা কেউ কেউ ভাত খেয়ে থাকে, তো এরকম আইটেমের খাবার চেঞ্জ করে যদি ঝটপট আর সহজ পদ্ধতিতে যদি এই রকম পাস্তাটা তৈরি করা যায় তাহলে কিন্তু সেই দিন মন্দ হবে না। তো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের ঝটপট খুবই সহজেই কিভাবে নাস্তার জন্য পাস্তা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি করে দেখাবো। এই পাস্তাটা তৈরি করতে কিন্তু উপকরণ লাগবে খুবই কম আর সময়ও লাগবে মাত্র 10 মিনিট। তো প্রথমেই কিন্তু আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এতে কিছু পানি ফুটিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে। এরপর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পাস্তা। আমি এখানে 2 কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। এই পর্যায়ে কিন্তু পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এরপর সিদ্ধ করতে হবে। মাঝখানে আমি একটু নেড়ে চেড়েও দিয়েছি। যারা আমার রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি ভালো লাগে তারাও একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো এখন কিন্তু পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতেই পারছেন আমি কিন্তু পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে আমি কিন্তু পাস্তাগুলোকে ধুয়ে নিব। খুবই কম উপকরণ লাগে এই পাস্তার রেসিপিটি তৈরি করতে, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই খুশি হয়ে এই রেসিপিটি খাবে। অনেক সময় আমরা মনে করি পাস্তা তৈরি করতে অনেক কিছু লাগে, কিন্তু আজকের এই রেসিপিটি যদি আপনারা পুরোপুরি ফলো করেন খুব সহজেই আর অল্প উপকরণ দিয়েই কিন্তু পাস্তাটি তৈরি করতে পারবেন। তো চুলায় কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিলাম এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের 2-3টা পেঁয়াজ কুচি নিয়েছি। পাস্তার রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই কিন্তু খেতে ভালো লাগে। পেঁয়াজটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আর আজকের পাস্তাটি কিন্তু আমি তৈরি করব সয়া সস ছাড়া, শুধু টমেটো সস দিয়ে। অনেকে মনে করে পাস্তা তৈরি করতে গেলে সয়া সস, তারপর চিলি সস, চিকেন অনেক কিছু লাগে বা অনেক ধরনের সবজি লাগে, আসলে তা কিন্তু নয়। খুবই সিম্পল ওয়েতে কিন্তু আপনারা এই পাস্তাটি কিন্তু তৈরি করে ফেলতে পারেন আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এরপর আমি দিয়ে দিলাম শুধু একটা ডিম। তো দেখতেই পারলেন এখানে আমি 2 কাপ পরিমাণ পাস্তার জন্য শুধু কিন্তু একটি ডিমই দিয়েছি। তো ডিমটা দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ আর ডিমটাকে কিন্তু আমি ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর ডিমটাকে ভেজে নেবার পর দিয়ে দিলাম এখানে আমি টমেটো আর কাঁচামরিচ। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, আরও দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। তো এবার এগুলোকে খুব ভালো করে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিব। খুব বেশি গলা গলা করে ভেজে নেবার দরকার নেই, একটু নরম হলেই কিন্তু হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আপনারা লবণের পরিমাণটা চেক করে নেবেন। যদি লবণের পরিমাণ কম হয় তাহলে কিন্তু একটু দিয়ে দিবেন। তো এরপর আমি দিয়ে দিলাম এখানে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে। এবার চুলার আঁচটা কিন্তু একদম লোয়ে রেখে এরপর ডিম, টমেটো এগুলোর সাথে কিন্তু সিদ্ধ করা পাস্তাগুলোকে কিন্তু মিশিয়ে দিতে হবে। চুলার আঁচটা যদি এই পর্যায়ে হাই হিটে রাখেন তাহলে কিন্তু নিচে একটু লেগে যেতে পারে। আপনারা যারা আমার রেসিপিগুলো দেখেন বা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা আমার পেজটিকে ফলো দিয়েছেন তাদেরকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবার কিন্তু আমি এখানে পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 4 চামচের মতো টমেটো সস দিয়েছি। টমেটো সসটা দিয়ে খুব ভালো করে কিন্তু এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু পাস্তাটি কিন্তু হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এর কালারটা দেখেই বুঝতে পেরেছেন যে এটা কতটা মজাদার হবে। তো দেখতেই তো পারলেন 10 মিনিটের মধ্যেই কিন্তু খুবই অল্প উপকরণ দিয়েই মজাদার এই পাস্তাটি আমি তৈরি করে ফেলেছি। সকালের নাস্তায় কিন্তু বাচ্চারা কিন্তু রুটি পরোটা বা ভাত কিন্তু সব সময় খেতে চায় না। যেমন আমার বাচ্চারা 2 দিন যদি আমি ওদের পরোটা বানিয়ে দেই, তারপর আরও 2 দিন যদি আমি সকালে ওদেরকে ভাত দেই, তারপরের দিন মানে পঞ্চম দিন ওরা আর রুটি পরোটা বা ভাত কিন্তু খেতে চায় না। তো তখন তোদের কিন্তু একটু ভিন্ন আইটেমের খাবারটা তৈরি করে দিতে হয়। তো সেজন্য আমি ঝটপট সিম্পলভাবে এই রেসিপিটি করে দিই। তো দেখতে পারলেন যে কতটা মজাদার এই পাস্তার রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছিল। আবারও বলছি, আপনারা অবশ্যই একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। যখন আপনারা খাবারটা সার্ভ করবেন তখন কিন্তু উপরে আরেকটু টমেটো সস দিয়ে দিবেন, তাহলে খেতে কিন্তু আরেকটু বেশি ভালো লাগবে। আর টমেটো সসটা যেহেতু বাচ্চাদের খুবই পছন্দের, তো বাচ্চাদের যখন আমরা খাবারটা সার্ভ করব তখন একটু টমেটো সস দিয়ে দিলে ওরা আরও বেশি আগ্রহ নিয়ে খাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।